ঘাড়ে মাংসপেশিতে টান লাগলে তো অনেক সময় বিভিন্ন কারণে টান লাগতে পারে, আমাদের বিভিন্ন এক্সারসাইজ, বিভিন্ন এক্সারশনের জন্য টান লাগতে পারে, এটা বিভিন্ন কারণের জন্য হয়। যদি দেখা যায় যে কোনো ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের জন্য অনেক সময় হয়, আমাদের ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির জন্য হয়, ভিটামিন ডি ডেফিসিয়েন্সির জন্য হয়। এখন আমরা আমাদের দেশে যারাই দেখা যায় ভিটামিন ডি পরীক্ষা করলে ভিটামিন ডি কম পাওয়া যায়, এই জন্য আমি এখন ভিটামিন ডি পরীক্ষা করিও না, কারণ অনেকেরই একটা নির্দিষ্ট বয়সের পরে মাসেল পুল হয়, এসে বলবে যে আমার পায়ে টান লাগে, আমার এখানে এরকম রগ টান টেনে ধরে। দেখা যাচ্ছে সেই সমস্ত ক্ষেত্রে আমরা যদি নির্দিষ্ট এক্সারসাইজ প্লাস হচ্ছে ক্যালসিয়াম প্লাস হচ্ছে ভিটামিন ডি অ্যাডভাইস করি, তো দেখা যায় যে এগুলো ইমপ্রুভ করে এবং ওই সমস্যাগুলো হয় না। অনেকে দেখবেন যে এসে বলে যে ঘুমাইছিলাম, আমার একদম আঙুল এরকম ভাঁজ হয়ে আসে এবং ব্যথা করে, এবং নির্দিষ্ট পজিশন মনে হয় যে আর কী করবো, এরকম মানে বডির একটা বিশেষ পজিশন বা মেনটেন করে তখন আবার ঠিক হয়। তো পজিশন মেনটেন মানে যেমন ধরেন আমার যদি এই আঙুলগুলো ভাঁজ হয়ে আসতেছে, তো আমি যদি আর একটু ফ্লেক্স করি তাহলে মাসেলটা রেস্ট হয়, মাসেলটা রিল্যাক্স হয়, সেই সব ক্ষেত্রে ঠিক হয়। তো এগুলো হচ্ছে যে মাসেল রিল্যাক্সেশন দিতে হবে, প্লাস হচ্ছে রেস্ট দিতে হবে, প্লাস হচ্ছে ভিটামিন ডি প্লাস ক্যালসিয়াম জাতীয় ওষুধ প্রেসক্রিপশন দিলে এই ধরনের পেশেন্ট ইমপ্রুভ করে।